Jay Bhim, Jay Bhim সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটি আলোচনা রাখবো ডিভোর্স সম্পর্কে, বিচ্ছেদ। একটি ঘটনা পরিচয় না দিয়ে ঘটনাটা উল্লেখ করব। একটি বোন ডিভোর্স চাইছে, 8 বছর হয়ে গেছে কেস চলছে, 8-9 বছর হয়ে গেছে, স্বামীটি ডিভোর্স দিচ্ছে না। মেয়েটি তেমন কিছু দাবি করেনি, সেরকম তার কিছু দাবি নেই, আর যদিও দাবি থাকে যৎসামান্য। কিন্তু তার স্বামীটি ডিভোর্স দিচ্ছে না, আজ প্রায় 8-9 বছর সে ডিভোর্স চাইছে। আমি এই বিষয়টা একটু বুঝতে পারি না। একটা বৈবাহিক সম্পর্কে দুটো মানুষ এক হলো, ঠিক আছে, এক হওয়ার পর একটা সময় যাওয়ার পরে তখন আর তারা মানে মনোমালিন্য হোক বা মতের অমিল হোক বা যাই হোক, যে কোনো এক পক্ষ আর এই সম্পর্কটাকে টেনে নিয়ে যেতে চাইছে না, মানে অ্যাটলিস্ট ওই বৈবাহিক সম্পর্ক সূত্রটার থেকে বেরোতে চাইছে। কিন্তু এক পক্ষ বেরোতে চাইছে আর এক পক্ষ বলছে আমি বেরোতে দেব না। তো এই যে দড়ি টানাটানি, এই যে দড়ি টানাটানি, এই দড়ি টানাটানি করতে করতে কিন্তু 8 বছর 10 বছর চলে যায়। যেহেতু মামলাগুলো কোর্টে চলে যায়, তো একটা সময়ের পরে কিন্তু একটা রায় বা সিদ্ধান্ত, রায় তো অবশ্যই আসবে, যখন একটা রায় তো আসে। কিন্তু আমার মনে হয় যে জোর জবরদস্তি করে তো কোনো সম্পর্ককে জোর করে টেনে বেঁধে সম্পর্ক করা যায় না। সে সম্পর্কটা বিচ্ছিন্ন হচ্ছে বা সে সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চাইছে, তার মানে নিশ্চয়ই কিছু কারণ আছে, কিছু একটা চলছে, কিছু একটা ঘটনা হচ্ছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি সন্তান হয়ে যায়, সন্তানের ভরণ পোষণ, সন্তানের খরচা, বা সে যখন ডিভোর্স, সেই ডিভোর্স সংক্রান্ত কিছু খোরপোশ বা যাই হোক, যেটা দিয়ে সে যদি সিস্টেমেটিক একটা ডিভোর্স চাইছে, মানে বিচ্ছেদ চাইছে, তো সেখানে বিচ্ছেদটা না দেওয়ার কারণটা আমার কাছে সঠিক ক্লিয়ার হয় না। হ্যাঁ, সে যদি কিছু না দিতে চাইতো, মানে ছেলেদের কথাটাই বলছি সাধারণত, সে যদি কিছু দিতে না চাইতো তাহলে একটা কথা ছিল যে বিয়ে করার পর এইভাবে রাস্তায় ছেড়ে দেওয়া, তার জীবনের কি হবে, এটাই একটা ব্যাপার থাকে। কিন্তু যে পুরুষ সন্তানদেরও খরচা ওঠাতে রাজি, তারপরে সেই ওয়াইফের যা ভরণ পোষণের খরচা একটা অ্যামাউন্ট দিতে রাজি, তারপরও তাকে ডিভোর্সটা কেন দেওয়া হবে না, তাই না? সে সংসার করতে চায় না, এরকম নয় যে একটা সময়ের পরে আবার হয়তো তার মানসিকতা ফিরতে পারে। আরে 7 বছর, 8 বছর, 9 বছর, প্রায় 10 বছর ধরে কেস চলছে, তার মানসিকতা ফেরোনি সংসার করার জন্যে, আর কবে ফিরবে? 10টা বছর তো চলে গেছে জীবন থেকে, এবং 10টা বছর বা 9টা বছর জীবনের থেকে কম নয়, এই 9টা 10টা বছর তো চলে গেছে জীবন থেকে। তো আমার মনে হয় সেইখানে দাঁড়িয়ে, এটা আমার অবশ্যই নিজস্ব ব্যক্তিগত মতামত, আমার মনে হয় সেইখান থেকে দাঁড়িয়ে যে যখন এক পক্ষ সমস্ত দায়িত্বের সাথে দায়িত্ব নিয়ে ডিভোর্সটা পেতে চাইছে, আমার মনে হয় আরেক পক্ষেরও এটা দিয়ে দেওয়া উচিত, দিয়ে দেওয়া উচিত। একজন ডিভোর্স চাইছে, আরেকজন বলছে আমি ডিভোর্স দেবো না, দড়িটা, এতে কতগুলো বছর নষ্ট, তারপরে গিয়ে কিন্তু অ্যাটলিস্ট রেজাল্ট জিরো, ঠিক আছে, রেজাল্ট জিরো। কারণ জোর করে তো কেউ কাউকে বেঁধে রাখতে পারে না কোনো সম্পর্কে। একজন বেরিয়ে যেতে চাইছে, আর একজন বলছে আমি তোমায় যেতে দেবো না, হাত ধরে টেনে রেখেছে, পা ধরে টেনে রেখেছে, এটা হয় না। আর সে তো পালিয়ে যাচ্ছে না, সে তো লুকিয়ে নেই বা অন্য কোনো পরিস্থিতিতে নেই, সে লিগ্যাল ফর্মে থেকে একটা সিস্টেমেটিক একটা বিচ্ছেদ চাইছে যে আমি আর এই সম্পর্কের মধ্যে থাকতে চাইছি না। অবশ্যই সেখানে কারণ তো অবশ্যই দেখাতে হয় কোর্টকে, এরকম নয় কি কারণ দেখানো নেই, কারণ দেখাতে হয়, কারণ অবশ্যই দেখাতে হয়। তো সেইখান থেকে আমার মনে হয় ডিভোর্স প্রক্রিয়াটা কমপ্লিট করে যে যার মতন করে সুস্থ জীবনে বাঁচা যেতেই পারে, ঠিক আছে। এই যে বছর বছরের পর বছরগুলো নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তারপরে অ্যাটলিস্ট এসে তো সেই ওই মানে জিরো পদ্ধতিতেই দাঁড়িয়ে থাকা, ঠিক আছে। আমার মনে হচ্ছে, এটা কিন্তু একদমই আমার নিজস্ব অভিজ্ঞতা, যে ডিভোর্স বা প্রক্রিয়াটাকে লম্বা করে না টেনে নিয়ে গিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে কীভাবে আগের জীবনটা অতিবাহিত করা যায় সেটা একটা আলোচনার মাধ্যমে বসে এবং আইনের মাধ্যমে ডিভোর্স বিষয়টা করে নেওয়াই ভালো। এটা আমার একটা একান্তই আমার নিজস্ব ব্যক্তিগত কারণ। ঠিক আছে, একটা বৈবাহিক সূত্রে একটা আবেগ, একটা অনুভূতি বা একটা এই বিষয়গুলো থাকে, মনের একটা ব্যাপার থাকে। কিন্তু এক পক্ষর মনের সেই ব্যাপারটা আছে যে না, সে আমার স্বামী বা সে আমার বউ, মানে এরকম একটা ব্যাপার। হ্যাঁ, থেকেছি তার সাথে, তার সাথে আমার একটা থাকার সাথে অভ্যাসের পরিণত হয়েছে, আমি কি করে থাকবো? কিন্তু ঠিক আছে, কি করে ছেড়ে থাকবো সেটা অনুভূতির ব্যাপার আছে, কিন্তু আরেক পক্ষ তো থাকতেই চাইছে না, আরেক পক্ষ তো ডিভোর্স চাইছে, সে তো থাকতে চাইছে না। তো জোর করে তো কখনোই কোনো সম্পর্ক হয় না, কোনো জোর করে কোনো সম্পর্ক হতে পারে না। তাহলে এক পক্ষ যখন ডিভোর্স চাইছে, আরেক পক্ষ ডিভোর্স দেবো না বলে জিদ করে বসে থাকে, আর এই জিদ করে বসে থাকাতেই কিন্তু চলে যায় 8 বছর, 10 বছর, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আমার মনে হয় এই ব্যাপারগুলো একটু খতিয়ে বা ভেবে দেখার দরকার আছে। হ্যাঁ, যেই ক্ষেত্রে সন্তান হয়ে গেছে, সন্তানের মানে ভরণ পোষণ দেয় না বা ডিভোর্স দিয়ে দিচ্ছে খালি হাতে, কি তাকে একদম নিঃস্ব করে ছাড়ছে না, সেই ক্ষেত্রে তো ডিভোর্স দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে তো একটা অবশ্যই তাকে ব্যবস্থাটা করে দিতে হবে যে সন্তানগুলোর কি হবে, হ্যাঁ, সেই ওয়াইফের কি হবে, এই ব্যবস্থাগুলো করে দিয়ে যদি সে ডিভোর্স প্রক্রিয়াটা ফলো করে, আমার মনে হয় না ডিভোর্সটাকে আটকে রাখা উচিত। যদি সে সমস্ত ব্যবস্থাটা করে দিয়ে ডিভোর্স প্রক্রিয়াটা করে, ঠিক আছে। হ্যাঁ, যারা একদম শূন্য হাতে ডিভোর্স দিতে চাইছে, না এখন আর ভালো লাগছে না, রাখবো না, খরচাও দেবো না, ছেলে মেয়েরও খরচা দেবো না, এই কন্ডিশনের ওপরে খরচা দেবো, হ্যান ত্যান, এই ব্যাপারগুলো যখন আসে আমার মনে হয় তখন সে ডিভোর্সটাকে ঝুলিয়ে রাখা উচিত, ঠিক আছে, সেই ডিভোর্সটাকে ঝুলিয়ে রাখা উচিত। সম্পূর্ণ সে দায়িত্ব পালনের সাথে ডিভোর্সটা চাইছে, ঠিক আছে, সম্পূর্ণ পালনের সাথে ডিভোর্সটা চাইছে, তখন আমার মনে হয় সুস্থভাবে ডিভোর্সটা দিয়ে আগামী দিনগুলো সুস্থভাবে বাঁচা কারণ আমার মনে হয় দেখুন, আমরা মানুষরা এখনকার সময় যারা না খুব কম সময় বাঁচি, আগের মতন সেই 90 বছর 100 বছর বাঁচি না। তো সেইখানে যদি জীবনে 10 বছর 12 বছর চলে যায়, হ্যাঁ, একটা বিবাহ বিচ্ছেদের মানে সীমারেখা টানতে, তারপরে বাকি জীবনটা এগিয়ে আরও এগিয়ে নিয়ে যাওয়া আরও কিছুটা মানে ইসে হয়ে যায় আর কি। তো সেইখান থেকে আমার মনে হয় যদি ডিভোর্সের এরকম একটা ব্যাপার আসে, সেখানে সিস্টেমেটিক সমস্ত কথোপকথন হয়, আদান প্রদানটা সঠিক লেভেলে একটা গিয়ে, মানে আমার বলার অর্থ হচ্ছে কেউ যেন একটা চাপে না থাকে যে হ্যাঁ আমার এতটা আমার আয় নেই, ইনকাম নেই, কিন্তু আমাকে চাপের মধ্যে রাখা হয়েছে, সেটা নয়। যেটা একটা সুস্থভাবে বসে মীমাংসা করে সেটা উকিলের মাধ্যমে, আইনজীবীদের মাধ্যমে বিষয়টা নিয়ে কোর্টের মাধ্যমে, অবশ্যই লিগ্যাল ফর্মে একটা ডিভোর্স প্রক্রিয়া করে সেই সম্পর্কটাকে ওখানে ইতি করা, আমার মনে হয় এটা অবশ্যই, যেটা বারবার বলছি, এটা অবশ্যই কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, এটা করে নেওয়া আমার মনে হয় খুব ভালো। কারণ যেই সম্পর্কে একজন চাইছে না আরেকজন সম্পর্ক চাইছে, সেটা নিয়ে হুজ্জতি করা, সেটার পিছনে পড়ে থাকা, সেটার পিছনে সময় নষ্ট করা, আখেরে কিছুই হবে না, আখেরে রেজাল্ট জিরো বলার ছিল আর কি, যে আখেরের রেজাল্টটা জিরো। তো সেইখান থেকে এটা একটু ভেবে দেখা যেতেই পারে। এটা প্রত্যেকের ক্ষেত্রে বললাম, মহিলাদের ক্ষেত্রেও বললাম, পুরুষদের ক্ষেত্রেও বললাম, সমস্ত দিক থেকেই। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন তো মানে কি বলবো ওটাকে, প্যাশন হয়ে গেছে, ঘরে স্বামী থাকতে বা ঘরে বউ থাকতে বাইরে একটা সম্পর্ক, এটা প্যাশন হয়ে গেছে এখন, একদম প্যাশন হয়ে গেছে। সেখানে এত দ্রুত এই বিষয়টা এগোচ্ছে সমাজে, জানি না এর পরিণতি কি ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে, মানে সিস্টেমের বাইরে, মানে এই ব্যাপারগুলো বুঝি না। মানে একবার এই বিষয়টাকে বলা হচ্ছে পরকীয়া বৈধ, আবার বলছে বউ থাকতে অন্য সম্পর্কে গেলে সেটা ধোকা। হ্যাঁ, মানে কেমন যেন একটা বেশ মাখো মাখো জটিলতা ব্যাপার। একদিকে বৈধ বলা হচ্ছে, আবার এই বৈধটা মানে কি, মানে কার বউ কার স্বামী নিয়ে চলাটাকে বৈধ, ঠিক আছে, এটাকে পরকীয়া নাম দিয়ে বৈধ করে দেওয়া হলো। জানি না আমি এটা কোন আইনের কোন পাতা লেখা আছে সেটা আমার জানা নেই। তো বৈধ বলছে এটাকে। আবার সেই ক্ষেত্রে যদি পুরুষটি ধোকা দিয়ে চলে যায়, মহিলা গিয়ে বলাৎকার কেস করে দিচ্ছে, ঠিক আছে, যেখানে বৈধ হচ্ছে সেখানে আবার বলাৎকার কেসটা কি করে হচ্ছে জানি না। আবার দ্বিতীয়ত মানে এত বিষয়গুলো মানে জটিল, মাখো মাখো জটিল। তো আবার বা বউ থাকতে তাকে ডিভোর্স না দিয়ে যদি সেই পরিণয় পরিণতি করে, তখন আবার সে স্বামীর জেল হবে যে বউ থাকতে সে বিয়ে করেছে কেন, ঠিক আছে? আবার পরকীয়া বৈধ, মানে হবে তো হবে কি, করবো তো করবো কি, মানে এইরকম একটা ব্যাপার থাকে এই ধরনের ঘটনাগুলো। তো আমার সেক্ষেত্রে মনে হয় এত জটিলতার মধ্যে গিয়ে এত সময়ের অপচয় না করে, সময়টাও তো একটা ইনভেস্টমেন্ট, তাই না? সময়ের অপচয় না করে মিথ্যে কেস কামারির মধ্যে লেজে গোবরে এক না হয়ে বা না করে সুস্থ মতো ডিভোর্সটা দিয়ে দেওয়াই আমার, যে কোনো পক্ষের কথাই বলছি, দিয়ে দেওয়াই আমার মনে হয় বাঞ্ছনীয়। ঠিক আছে, আমি কুমারী থাকবো, তুইও কুমারা থাকবি, দেখি কি করে বিয়ে করিস, আমার জীবনটা তো এইভাবে চলে যাচ্ছে, তোর জীবনটা এইভাবে যাবে, এরকম কিছু যায় না। ঠিক আছে, কেউ কারোর জন্য অপেক্ষা করে না। এদিকে এমনও অনেক কেস আছে, কোর্টে কেস চলছে, এদিক থেকে একজন কেস করে বসেই রয়েছে, কেসের আশায় রয়েছে, অন্যজন বিয়ে করে বসে আছে ভেতরে ভেতরে। এমনও কেস থাকে তো, ভেতরে ভেতরে বিয়ে করে বসে আছে, অন্য কোনো সম্পর্কে জড়িয়ে রয়েছে। ঠিক আছে, খালি একটা লিগাল ফর্মে কিছুই হচ্ছে না, লিগাল ফর্মে ওই একটা সই সবুতের জন্য কিছু হচ্ছে না, যে যার মতন কিন্তু সম্পর্কে রয়েছে, খালি ওই লিগাল ফর্মে আটকে রাখতে হবে। ঠিক আছে, লিগাল ফর্মে আটকে রাখতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমার মনে হয় এই লিগাল ফর্ম থেকে একটা সুস্থভাবে বিচ্ছেদ নিয়ে যে যার মতন করে জীবনে এগিয়ে যাওয়াটা আমার মনে হয় খুব ভালো, আমার মনে হয় খুব ভালো ব্যাপার এটা। ঠিক আছে, 8 বছর 10 বছর কি কেউ আর কি মানে কি বলবো, একইভাবে থাকে না, কিন্তু সে সম্পর্কটার কোনো নাম দিতে পারে না। ঠিক আছে, এটাই হয় ব্যাপার। তো ডিভোর্সের ব্যাপার এলে বসে সুস্থভাবে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে জীবনে আগে এগিয়ে যাওয়াটাই ভালো, জীবনে এগিয়ে যাওয়াটাই ভালো। তো যেই সময় ডিভোর্সের ব্যাপারটা আসে তার পরবর্তী সময় হয়তো অন্য কিছু ভাবাও যায়, কিন্তু এই 8 বছর 10 বছর পেরিয়ে যাচ্ছে, তারপরে কি ভাবার আছে, কি ভাবা যাবে নতুন করে? বয়সটা তো চলে গেল, সময়টা চলে গেল। ঠিক আছে, ডিভোর্স তো দেখুন, ডিভোর্স যেটা হয় সেটা স্বামী স্ত্রীর হয়, বাচ্চার সাথে তো ডিভোর্সের প্রশ্ন নেই। বাচ্চা যেরকম যেটা মধ্যস্থতা করবে কোর্ট, সেটা হবে। অনেক রকম এখানে প্রসেস প্রক্রিয়া হয়, বাবার কাছে থাকে, মায়ের কাছে থাকে, বাবা মায়ের কাছে অল্টারনেট করে থাকে, কখনো বাবা দেখতে আসে, আবার কখনো মা দেখতে আসে। এখানে বাচ্চার ব্যাপারটার তো কোনো ব্যাপার নেই। এখানে বাচ্চার ব্যাপারটা কি, কি করে এখানে বাচ্চা অবহেলিত হবে? এটা বাচ্চার সাথে তো ডিভোর্সের কোনো মিলতাল নেই না, শিশুটা তো দুজনেরই।
এখানে হাজব্যান্ড ওয়াইফের ডিভোর্স হচ্ছে, একটা মা বাবার তো ডিভোর্স হচ্ছে না রে বাবা। যে সেই সন্তানের যে মা সে মাই থাকছে, সেই সন্তানের যে বাবা সে বাবাই থাকছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে সন্তান যেভাবে লালন পালন হবে, বড় হবে, কিভাবে তাদের আগের খরচা, আগের জীবনটা আগে এগোবে, সেই ক্ষেত্রে তো সেই সন্তানের বাবা মা অবশ্যই সেই দায়িত্বটা পালন করবে। এখানে তো স্বামী স্ত্রীর ডিভোর্সটা হচ্ছে, এখানে বাচ্চার কথাটা কোথা থেকে উঠে আসছে? ঠিক আছে, বাচ্চার প্রতি যে দায়িত্ব সেই দায়িত্বটা উভয়কে পালন করতে হবে। এই বিষয়গুলো একটু একটু ভালো করে বোঝার আছে। সন্তানের প্রতি যে দায়িত্ব সে দায়িত্ব পালন করতে হবে, তাই না? সে সন্তান কেন সে বাবা মায়ের লালন পালন বা স্নেহ ভালোবাসা শাসন অনুশাসন থেকে বঞ্চিত হবে? সেটা নর্মালি হয়ও না, খুব কদাচিৎ এক একটা কেস ছাড়া হয়ও না এরকম। তো যেটা বাবার কর্তব্য সেটা বাবা করবে, মায়ের যেটা কর্তব্য মা সেটা করবে। একটা সন্তানের সাথে তার বাবা মায়ের তো ডিভোর্স হচ্ছে না, হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কের একটা ইতি টানা হচ্ছে। তো সেখানে বাচ্চার ব্যাপারটা কি করে আসবে? ঠিক আছে, বাচ্চা যদি মানে কি বলে ওটাকে, নাবালক বা নাবালিকা থাকে, সেইখানে বাচ্চা আইন সেটা ঠিক করবে কার কাছে থাকবে। অনেক বাচ্চা আছে ঠাকুমাদের কাছে মানুষ হয়, অনেক বাচ্চা আছে মায়ের কাছে মানুষ হয় না, ঠাকুমার বাড়িতে মানুষ হয়, অনেক বাচ্চা আছে মায়ের কাছে মানুষ হয়, অনেক বাচ্চা আছে দিদার বাড়িতে মানুষ হয়। তাতে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা তাতে কোথায়? অনেকের আছে মাও জব করেন, বাবাও জব করেন, তাদের বাচ্চারা সারাদিন কি ঠাকুমা দাদুর কাছে থাকে না? হ্যাঁ, কাজের লোকের কাছে থাকে না? আজকের সময় দাঁড়িয়ে ম্যাক্সিমাম ঘরে মা জব করেন, বাবারও জব করেন, সারা দিনে সেই বাচ্চা সে সন্তান বা সেই বাচ্চা মা বাবাকে পায় না, একদম সত্যিকারের কথা। এবার যখন ছুটির দিন থাকে তখন সে নিজের ঘর হ্যান্ডেল করবে না, নিজেকে হ্যান্ডেল করবে না বাচ্চাকে, মানে বাচ্চা থেকে কিন্তু সেই একটা যে ডিস্টেন্স, কিন্তু হালকা ডিস্টেন্সটা কিন্তু থেকেই যায়। ঠিক আছে, যারা 10 ঘন্টা 12 ঘন্টা জব করছে, বাড়ি আস্তে আস্তে তাদের 13 ঘন্টা 14 ঘন্টা হয়ে যায়, তারপরে এসে তারা আলাদাভাবে কিভাবে সন্তানকে সময় দেয়? সে সন্তান কিন্তু ওই দিদা ঠাকুমা না তো কাজের মানুষের উপরেই কিন্তু নির্ভরশীল, এবং তারা সেই একটা মহলে কিন্তু বড় হচ্ছে। ঠিক আছে, তো যখন ডিভোর্স প্রক্রিয়াটা চলে এলো তখন একটা আলাদা অ্যাঙ্গেল, আরে আমি বাচ্চা আমি একা কেন মানুষ করব, বাবা কি দেখাশোনা করবে না, বাবার কাছে, এরকম ব্যাপার নয়। একটা সন্তানের যেভাবে সে সন্তান বড় হবে, বাবা মা উভয় সেটা সুন্দরভাবে একটা নির্ধারিত করবে কিভাবে সে সন্তানটা আগে বড় হবে। এরকম নয় কি দিদার কাছে বাচ্চা মানুষ হচ্ছে বলে সে মানুষ হয় না, মার কাছেই মানুষ হয়, এরকম কোনো ব্যাপার তো থাকে না। বা মায়ের বা বাবাকে পায়নি বলে সে সন্তান মানে কি বলে ওইটাকে, খারাপ ভাবে বড় হয়েছে, এরকম কোনো ব্যাপার নয়। বা সন্তান বাবা মার কাছে থেকে একদম খুবই সুন্দরভাবে মানুষ হয়, খারাপ হয় না, এরকম কোনো কথা নয়, ঠিক আছে? বা ঠাকুমার কাছে আছে বলে সেই সন্তান বাবা মাকে পায়নি বলে সে একটা খারাপ তৈরি হয়ে গেল, এরকম কোনো ব্যাপার নয়। এই যে আমার অফিসেরই আগে একটা ঘটনা আছে, পরিচয়টা দেবো না। সন্তানটাকে 3 বছর বয়সে তার মা ছেড়ে অন্য জায়গায় বিয়ে করে। বাবাটা পরে আর বিয়ে করতে পারেনি, কারণ সে তারপরে তার শারীরিক নানা রকম অসুখ ধরে যায়। ঠাকুমা দাদুর কাছে মানুষ, কত ভালো বাচ্চাটা। আপনারা হয়তো দেখেছেন আমার ফেসবুক লাইভে আমি বাচ্চাটার একটু কাউন্সিলিং করেছিলাম, ওর পড়াশোনার জায়গায় একটু প্রবলেম করছিল। আজ বাচ্চাটা কত সুন্দর মানুষ হচ্ছে, কত সুন্দর সিস্টেম্যাটিক ঠাকুমা দাদুর কাছে। মানে একরকম তো বলাই যেতে পারে জন্ম থেকে বাচ্চা মাকেই পায়নি, 3 বছর বয়সে ছেড়ে রেখে দিয়ে, ফেলে রেখে দিয়ে চলে গেল। তাহলে সে সন্তান কি মানুষ হবে না? মানুষ হয়, ঠিক আছে, মানুষ হয়। এগুলো শুধু অজুহাত যে বাবার কাছে থাকলে বাচ্চারা খুব ভালো মানুষ হতো, মায়ের কাছে থাকলে খুব ভালো মানুষ হতো, হ্যাঁ, ঠাকুমা দাদুর কাছে আছে বলে মানুষ হচ্ছে না, এরকম কোনো, এটা কোনো প্রশ্নই নয়, এগুলো কোনো কথাই নয়, ঠিক আছে? যে ভালোভাবে দায়িত্ব পালন করতে পারবে একটা শিশু সেখানেই সুন্দরভাবে বড় হয়ে ওঠে, ঠিক আছে? একটা শিশু সুন্দরভাবে সেখানেই বড় হয়ে ওঠে যেখানে সুন্দরভাবে সুস্থভাবে লালন পালনটা পায়, ঠিক আছে? যেখানে সুস্থভাবে লালন পালনটা পায়। তো এই হচ্ছে ব্যাপার। তো একটা সন্তান, একটা স্বামী স্ত্রীর ডিভোর্সের মানেই কিন্তু সন্তান নিয়ে টানাটানি নয়। সন্তানটা সুস্থভাবে কোথায় মানুষ হবে সেটা বাবা মাকে নির্ধারিত করতে হয়, ঠিক আছে? সেটা বাবা মাকে নির্ধারিত করতে হয় যে সন্তানটা কোথায় সুস্থভাবে মানুষ হবে, ঠিক আছে? সে সন্তানটা কোথায় সুস্থভাবে মানুষ হবে, তার জন্য ডিভোর্স প্রক্রিয়াটাকে আটকে রেখে এটা একটা ব্ল্যাকমেলিং আমি মনে করি। এক পক্ষ চাইছে ডিভোর্স, ডিভোর্স চাই, সুস্থভাবে ডিভোর্স চাইছে, আরেক পক্ষ বলছে আমি দেবো না, দেবো না, দেবো না, দেবো না, ঠিক আছে? এটা ব্ল্যাকমেলিং। যখন একটা সুস্থভাবে ডিভোর্সের কথা হচ্ছে তখন সুস্থভাবে ডিভোর্সটা করাই বাঞ্ছনীয়, কারণ জোর করে কোনো সম্পর্ককে এগিয়ে বা বেঁধে সম্পর্ক করা যায় না, বেঁধে সম্পর্ক কখনো এগিয়ে নিয়ে যায় না। হ্যাঁ, আমি যেটাই বারবার কিন্তু বলছি, একটা সিস্টেমেটিক, এরকম নয় কি বউ বাচ্চাকে রাস্তায় ছেড়ে দিলাম ডিভোর্স চাই বলে, না, এটা না, এটা তো উচ্ছৃঙ্খলতার লক্ষণ, আর সেখানে তো ডিভোর্স দেওয়াই যাবে না। সুস্থভাবে, সুষ্ঠুভাবে একটা সন্তান কিভাবে মানুষ হবে তার কথা ভেবে তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করা, যে ডিভোর্স দিচ্ছে সে আগামী সময় কি করে চলবে সেটা ভাবা, ঠিক আছে? এই সমস্ত কমপ্লিট বিষয়গুলো একটা আলোচনা করে সুস্থভাবে সুষ্ঠুভাবে একটা বিষয়টাকে সুন্দর করে গঠন করে তারপরে একটা যে লিগ্যাল ফর্মে ডিভোর্সের প্রক্রিয়াটা সেটা করা যেতেই পারে, ঠিক আছে? যাই হোক, আমি আমার সম্পূর্ণ অভিমতটা রাখলাম, আপনারা কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে যে এই বিষয়টা একবার ভেবে দেখা যেতে পারে কি পারে না, ঠিক আছে? অনেকে দেখুন এই হানাই পানাই ধানাই মিথ্যে কথা বলে কেস খামারি করেন, মিথ্যে মিথ্যে কেস, যেটা সত্যিও সেটা সত্যি। জানবেন এই মিথ্যে কেস করে কিন্তু যদিও বা এক সময় আপনি শ্বশুরবাড়িতে ব্যাক করতে পারবেন, মিথ্যে কেসের আশ্রয় নিলে কিন্তু আগামী দিনে কিন্তু সেই বাড়িতে কিন্তু আপনার প্রবেশদ্বারটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু টোটাল বন্ধ, টোটাল কিন্তু বন্ধ থাকে। যদি মনে হয় যে আমি আর এইখানটায় আর থাকা যাচ্ছে না, এত অত্যাচারের মাত্রা বাড়ছে, তো আমার মনে হয় সেইখান থেকে একটা সুস্থভাবে সমস্ত কিছু করে বেরিয়ে যাওয়াটাই বাঞ্ছনীয়, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করব ভালোভাবে লাইফটা বোঝার চেষ্টা করবেন। জয় ভীম, জয় সংবিধান।